আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে আমি আপনাদের সাথে একটা 5 পাউন্ডের কেক ডেকোরেশন ভিডিও শেয়ার করছি। আর এটা হচ্ছে একটা ব্যাংক থেকে অর্ডার করেছিল, আর এটা 5 পাউন্ডের মধ্যে ভ্যানিলা ফ্লেভারের ছিল কেকটা। তো প্রথমেই হচ্ছে কেকটাকে আমি বেক করে তারপরে ক্রিম দিয়ে ফ্রস্টিং করে ফ্রিজে রেখে দিয়েছিলাম সেট হওয়ার জন্য আগের দিন। আর পর দিন সকাল 10টায় ডেলিভারি টাইম ছিল, এই জন্য আমি হচ্ছে কেকটা সকাল 6টার দিকেই হচ্ছে শুরু করে দিই কেকের কাজ। তো 8টার আগে আমার কেকটা কমপ্লিট হয়ে যায় এবং আমি ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দিই। আর যখন নিতে আসে তখন হচ্ছে বক্সে ঢুকিয়ে আমি কেকটা দিয়ে দিই। তো এখন কেকের চারপাশে আমি ক্রিম লাগিয়ে তারপরে হচ্ছে কেকটাকে এখন স্মুথভাবে ফিনিশিং করে নিচ্ছি, যতটুকু ফিনিশিং করা যায়। আর এটা মার্কেন্টাইল ব্যাংক থেকে কেকটার অর্ডার ছিল, গত বছরও এই সময় ওনারা আমার থেকে কেক নিয়েছিল। তো এই বড় কেকগুলার বক্স, বোর্ড, তারপরে হচ্ছে বোর্ডের মাপ, তারপর কত ইঞ্চি মোল্ডে কেকটা বেক করা হয়েছে, এগুলো নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকে। তো এই ভিডিওর মধ্যে আমি সব কিছুই বলে দিব। আর দেখা যায় যে ম্যাক্সিমাম ভিডিওতে আমি যতটুকু পসিবল ইনফরমেশান দিয়ে দিই, এরপরেও হচ্ছে অনেকেই কমেন্টস করে আবার জিজ্ঞেস করে। তো এখানে আমি আপনাদেরকে বলে দিই, এই কেকটা হচ্ছে আমি বেক করেছি হচ্ছে 13 ইঞ্চি মোল্ডে। আর এখানে এটাতে আমি ডিম ইউজ করেছি হচ্ছে 11টা। যেহেতু ডিমের সাইজগুলো একটু ছোট ছিল এই জন্য আমি 11টা ইউজ করেছি, নইলে 10টা ডিম দিয়ে হচ্ছে 5 পাউন্ডের কেক হয়ে যায়। যেহেতু ডিমের সাইজ একটু ছোট এজন্য আমি 11টা ডিম ইউজ করেছি। আর এটা ছিল 13 বাই 13 ইঞ্চি একটা মোল্ড। আর এখানে বোর্ড ইউজ করেছি আমি হচ্ছে 15 বাই 15। আর যেহেতু বোর্ডটা ছিল 15 বাই 15, এজন্য এখানে বক্স ইউজ করতে হয়েছে হলো 16 ইঞ্চি বাই 16 ইঞ্চ। এই হচ্ছে আর কি মেজারমেন্ট। এই মেজারমেন্টগুলো দেখা যায় যে আপনি 1 পাউন্ড কেকের জন্য যেভাবে নির্ধারণ করেন ওইগুলা এইভাবেই নির্ধারণ করতে হবে। যেমন 1 পাউন্ডের একটা কেক আমরা বেক করি 2টা ডিম দিয়ে, তাহলে আপনি 2 পাউন্ডের একটা কেকের জন্য ইউজ করবেন 4টা ডিম। তো এইভাবেই হচ্ছে হিসাবটা আসে। যেহেতু আমি এখানে একটা 5 পাউন্ডের কেক বানাবো, তাহলে আমি এখানে 5-এর দ্বিগুণ কত, 10 হয়, তাহলে আমি এখানে 10টা ডিম ইউজ করব। যেহেতু আমার এখানে ডিমের সাইজ একটু ছোট ছিল এই জন্য হচ্ছে আমি এখানে 11টা ডিম ইউজ করেছি। আর 11টা ডিম দিয়ে এখানে আমার অলওয়েজ আমার যে কোনো অর্ডারের কেকের টার্গেট থাকে যেন ওয়েট কোনোভাবে 1 গ্রামও কম না আসে। ওয়েটটা আমি সবসময় কেকের একটু বেশি যেন হয় ওইভাবেই কাজগুলা করার চেষ্টা করি। এরপরেও যেহেতু আমরা আগে থেকে, এটা তো এমন না তেল ডাল চিনি না যে আমরা মেপে তারপরে দিব, কেকের কাজটা করার পরে হচ্ছে আমরা কেকের ওয়েটটা মাপি। এরপরে এখানে বোর্ড থাকে, বোর্ডের ওয়েটটা আগে থেকে মেপে তারপরে বাদ দিতে হয়। অনেক ঝামেলা, অনেক সময় দেখা যায় যে আমরা এভাবেই কাজ করি যে 10টা ডিম দিয়ে যদি আমরা কেক করি এটা 5 পাউন্ড হবেই, এর চাইতে কম হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর যদি কম হয়ও তাহলে আপনার ধরেন যে 5 গ্রাম, 10 গ্রাম বা 20 গ্রাম কম হবে, মানে এটা কিন্তু খুবই সামান্য একটা ওয়েট কম। এরপরও আমি অলওয়েজ চেষ্টা রাখি যেন এইরকম কমও না আসে।
তো এখানে আমি এই কেকের মধ্যে যে কালারগুলো ইউজ করেছি, গত বছরের যে কেকটা ছিল সেম কালার কম্বিনেশনের মধ্যেই ছিল। আর যে এবার যখন অর্ডার করা হয় কেকটা, তখন আমি জিজ্ঞেস করেছিলাম যে কীরকম টাইপের হবে, বলছে যে আপনি গতবারের থিমটা বা কালারগুলাই রাখবেন। এই জন্য হচ্ছে আমি এই কালারটা রেখে ওইটার ফুলগুলা আর এটার ফুলগুলো আমি একটু অন্যরকমভাবে করেছি। আমার যখন আমি আগে থেকে জানতাম না যে আমি এরকম করব, যখন আমি কাজটা করতে নিছি তখন আমার মনে হয়েছে যে গত বছরেরটা একদম সেম যদি করি তাহলে এটা একটা কেমন হয়ে যায়। এবার এটা কালার কম্বিনেশনটা ঠিক রেখে একটু অন্যরকম কিছু একটা করার চেষ্টা করি, দেখা যাক কেমন হয়। তো এই আর কি, নিজের কনফিডেন্স থেকেই হচ্ছে করা আর কি। আর এখানে আমি মাঝখানে যে ওনাদের স্টিকারটা ইউজ করেছি, পেপারটা, এটা আরও বড় দরকার ছিল, গত বছরেরটা আরও অনেক বড় ছিল। এবার আমি মেজারমেন্টটা যতটুকু দিয়েছিলাম তার চাইতে ওরা একটু ছোট করে ফেলছে। আর আমি যে মেজারমেন্টটা দিয়েছিলাম ওইটা দিলে তাও আর একটু বড় হইতো, কিন্তু আমার মেজারমেন্ট যেটা দেওয়া হয়েছিল ওইটার চাইতেও বড় ওনারা আশা করেছিল আর কি। তো আমার আরও বড় দেওয়া দরকার ছিল। তো গত বছর যিনি ছিলেন উনি এই বিষয়গুলো ভালো বুঝতেন, এই জন্য উনি হচ্ছে আমাকে বুঝায় বলে দিছিলেন গত বছরে আসলে প্রবলেম হয় নাই, কিন্তু এবার আমার এটা বুঝতে অসুবিধা হয়েছে। নেক্সট টাইম থেকে ওনারা কেক নিলে এগুলো আরও বড় দিতে হবে। আর এখানে ফুলের উপরে আমি কিছু হোয়াইট কালারের সুগার বল দিয়ে দিচ্ছি কেকটা আরও বেশি সুন্দর লাগার জন্য। মানে একটা কেক করার পরে শুধু চিন্তা করি যে আরও কি কি দেওয়া যায়, দিলে আরও বেশি প্রিমিয়াম লাগবে। তো আমি সাদা অংশগুলাতেও হোয়াইট কালারের সুগার বল দিয়ে দিচ্ছিলাম। আর হোয়াইট কালারের সুগার বলটা দিলে যে কোনো কেক আরও বেশি সুন্দর লাগে আর কি। এই হচ্ছে কেকের ফাইনাল লুকটা। কেকটা কেমন হয়েছে অবশ্যই আমাকে আপনারা কমেন্টস করে জানাবেন। আর এই কেকের রিভিউ আসলে আমি ওনাদেরকে ফোন দিতাম ওনাদের প্রোগ্রাম শেষ হওয়ার পরে হয়তো বা সন্ধ্যার দিকে, কিন্তু এর আগে বিকেলেই হচ্ছে ওনারা আমাকে ফোন দিয়ে জানায় যে কেকটা ওনাদের অনেক পছন্দ হয়েছে। আর আমি যেটা বলেছি যে মাঝখানে যে ওনাদের প্রোগ্রামের ব্যানারটা আমি ইউজ করেছি ওইটা হচ্ছে ছোট হয়ে গেছে, ওইটা ওনারা আমাকে জানিয়েছে নেক্সট টাইম থেকে যেন আরও বড় করে দেই। এটা আমিও করার পরে মনে হচ্ছিল। আর আমি যে দোকান থেকে করি ওনারা হচ্ছে যেহেতু সকাল 10টায় ডেলিভারি নিবে, আর আমি একদম সকালবেলা করে ফেলছি, এত সকালে কোনো দোকানও খোলা ছিল না, এই জন্য আমি আর একটা চেঞ্জও করতে পারিনি। তো thank you কষ্ট করে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।